আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ব্লগে। এই ব্লগটি হতে যাচ্ছে 2 ঘন্টা শুধু হাঁটবো আর হাঁটবো, দেখি আমার অবস্থা কি হয়। চলেন শুরু করা যাক। প্রথমে আমি হাঁটতে শুরু করে গেলাম বাগান দিয়ে।
এমন মরণ মাওলা।
ও আর হে, এই ভিডিওর লাস্টে অনেক মজা আছে, সবাই দেখতে থাকেন।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে।
আমি অনেক হাঁটলাম, ভিডিওর সামনে যা তুলে ধরা অসম্ভব ছিল। তো আমাদের মোড়ে যেয়ে আমি একটু জিরাবো, তারপর আবার হাঁটা শুরু করব। তো সবাই ব্লগটি দেখতে থাকেন, অনেক মজা আছে সামনে।
নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, তুই মালিকেরে ভুলিয়া।
এখন আমাদের সুন্দর গ্রামের দৃশ্য দেখাবো, চলেন শুরু করা যাক আমাদের গ্রামের দৃশ্য। এটাই আমার গ্রামের দৃশ্য। অবশেষে 2 ঘন্টা হাঁটাহাঁটি করার পর আমার অবস্থা দেখেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম একেবারে ব্লগের শেষে। আমি জানি ব্লগটি সাজানো হয়নি, তাই আগামী ব্লগে সুন্দর করে একটি নতুন ব্লগ এডিট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।